আলাইকুম গাইজ, আমরা চলে আসলাম লক্ষীপাশার জনপ্রিয় টং দোকান হিরু ভাইয়ের দোকানে এবং তার এখানে অনেক জনপ্রিয় চা পাওয়া যায়। সে খুবই জনপ্রিয় এবং তার এখানে প্রতিনিয়ত লোকজন আসে। তো তার সাথে আমরা কথা বলবো, চলুন তার কাছে যাওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার এখানে একদিনে কি পরিমাণ চা বিক্রি হয়?
অনেক চা, অনেক অনেক।
মানে কয়শো কাপ চা বিক্রি হয় একদিনে?
ওই 500-700 কাপ বিক্রি হয়।
500-700 কাপ। এবং প্রতিদিনই দোকান খোলা থাকে, তাই তো?
আলহামদুলিল্লাহ, প্রতিদিন বিক্রি হয়।
তো এখানে কি কি চা পাওয়া যায় আপনার এখানে?
দুধ চা পাওয়া যায়, দুধ কফি পাওয়া যায়, লাল চা পাওয়া যায়, লাল কফি পাওয়া যায়, মালাই চা পাওয়া যায়, গ্রিন টি পাওয়া যায়,
গ্রিন টি পাওয়া যায় এবং স্পেশাল কোনো চা আছে কিনা?
এটাই আমার স্পেশাল।
স্পেশাল। এবং দাম কত টাকা থেকে কত টাকা পর্যন্ত?
দুধ চা 20 টাকা, মালাই চা 25 টাকা, দুধ কফি 40 টাকা, ব্ল্যাক কফি 15 টাকা।
তো গাইস, চা দেখেন কিভাবে চা বানাচ্ছে এবং তার দুধ চা সত্যিই অনেক টেস্ট। এবং আমরা এই দুধ চা আজকে টেস্ট করে দেখব। এবং আপনারা যদি দেখেন চা খাওয়ার জন্য প্রচুর মানুষ এখানে আসে এবং একটু পরে সন্ধ্যার দিকে আরও লোকজন অনেক ভরে যাবে, ঠিক আছে? আপনি কি এখানে প্রতিদিন চা খান?
জি।
প্রতিদিন চা খাইতে আসেন এখানে?
হ্যাঁ হ্যাঁ।
ও, হিরু ভাইয়ের চা কেমন লাগে আপনার কাছে?
ভালো।
ভালো লাগে? ঠিক আছে, ওকে ওকে। তো গাইজ দেখেন, একটু পরে দেখা যাবে যে এখানে প্রচুর লোকজন আসবে এবং সে এমন একটা অবস্থা চা দিয়ে পড়ে না, ঠিক আছে? তো আপনারা যারা এখনও হিরু ভাইয়ের দোকানে আসেন নাই অবশ্যই আসবেন। এটা হচ্ছে লক্ষীপাশা ব্রিজের নিচে, ব্রিজ খেয়াঘাটের পাশে আর কি, ঠিক আছে? গাইস এই হচ্ছে আমাদের 20 টাকার চা, হিরু ভাইয়ের চা, দেখুন সবাই। সত্যি অস্থির চা এবং ফার্স্ট ক্লাস চা হিরু ভাই প্রোভাইড করে। আপনারা যারা আসেন নাই হিরু ভাইতে অবশ্যই টেস্ট করে দেখবেন। এবং আমরা চায়ের উপরে দেখেন সর দিছে কিভাবে, মালাই দিছে। তো আমরা হিরু ভাইয়ের চা রেটিং দিতে পারি 10-এর ভেতর 9 দিতে পারি। ধন্যবাদ আপনারা যারা এখনও আসেন নাই হিরু ভাইতে আসবেন।